বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা করছি, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য ইতিহাসের আট মার্কের প্রশ্ন এবং তার সঙ্গে অবশ্যই চালাকি নিয়ে আলোচনা করব। কারণ কিছু সিস্টেম রয়েছে, সেই সিস্টেমগুলো যদি আমরা একটু বুঝে নিই তাহলে আট মার্কের প্রশ্ন নিয়ে খুব একটা প্রেশার নেওয়ার দরকার পড়ে না, খুব সহজেই কিন্তু আমরা আট মার্কের প্রশ্নের উত্তর করতে পারি এবং কমনও পেয়ে যেতে পারি। তো বিষয়টা কি, বিষয়টা আমাদের অনেকেরই জানা, আবার অনেকেই জানি না। তবে বিষয়টা আমি বলে রাখি, আমাদের মোট আটটা চ্যাপ্টার রয়েছে। আমাদের মোট আটটা চ্যাপ্টার রয়েছে, তার মধ্যে ফার্স্ট চ্যাপ্টার এবং লাস্ট চ্যাপ্টার, অর্থাৎ এক নম্বর চ্যাপ্টার এবং আট নম্বর চ্যাপ্টার থেকে কিন্তু আমাদের আট মার্কের প্রশ্ন আসে না। অর্থাৎ দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম এই কটা চ্যাপ্টার, মানে দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই ছটা চ্যাপ্টার, এই ছটা চ্যাপ্টার থেকে আমাদের আট মার্কের প্রশ্ন আসবে। প্রথম কথা বলি। এবার এই ছটা চ্যাপ্টার থেকে আমাদের আট মার্কের কটা প্রশ্ন আসবে? আমাদের আট মার্কের তিনটে প্রশ্ন আসবে। আমাকে উত্তর লিখতে হবে কটা? আমাকে উত্তর লিখতে হবে একটা। এবার এই ছটা চ্যাপ্টার থেকে যে তিনটে প্রশ্ন আসবে তার মধ্যে কি একটা চ্যাপ্টার থেকে তিনটে আসতে পারে না? তার মধ্যে তিনটে চ্যাপ্টার থেকে তিনটে প্রশ্ন কিন্তু আমাদের আসবে। বুঝতে কথাগুলো খুব ভালো করে বুঝে নাও। এবার স্বাভাবিকভাবে আমরা তোমাদের জন্য স্পেশাল কিছু প্রশ্ন বলে দেবো। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে স্পেশালি দুটো করে কোশ্চেন, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কটা করে কোশ্চেন? দুটো করে কোশ্চেন। মানে মোট যে ছটা চ্যাপ্টার রয়েছে সেই ছটা চ্যাপ্টার থেকে কটা কোশ্চেন বলবো তাহলে? ছ দুগুণি বারোটা কোশ্চেন। এই বারোটা কোশ্চেনের ভেতরে আট মার্কের প্রশ্ন তো হুবহু কমন পাবে, প্রথম কথা। তাছাড়াও এই প্রশ্নগুলো যদি আট মার্কে নাও আসে তবে কিন্তু এই প্রশ্নগুলো চার মার্কে আসারও সম্ভাবনা কিন্তু প্রবল থেকে প্রবলতম। যে কারণে এই প্রশ্নগুলো তোমাদের অবশ্যই ভালো করে পড়তেই হবে। বিগত কয়েক বছরের যে প্রশ্নের ট্রেন্ড, সেই প্রশ্নের ট্রেন্ড দেখলে একটা বিষয় ভালো করে লক্ষ্য করবে যে আট মার্কের আমাদের যে প্রশ্নগুলো আসে, যে তিনটে প্রশ্ন আসে, সেই তিনটে প্রশ্নের ভেতরে হয়তো একটা প্রশ্নে ডাইরেক্ট আট মার্কের প্রশ্ন, বাদ বাকি যে দুটো প্রশ্ন থাকে ফাইভ প্লাস থ্রি বা ফোর প্লাস ফোর, এরকমভাবে ব্রেকিং আকারে কিন্তু প্রশ্নগুলো আমরা দেখতে পাচ্ছি। যে কারণে তোমাদের অনেককেই বলি যে ফোর মার্কের সাজেশন হিসেবে আমরা যে প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করেছি সেই প্রশ্নগুলোও কিন্তু ভালো করে প্র্যাকটিস করো। এবার আমরা আসবো সেই চালাকি বা সেই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কি কি। তো আমি তোমাদের সামনে যেটা আমি তোমাদের বললাম যে মোট ছটা চ্যাপ্টার থেকে বারোটা প্রশ্ন শেয়ার করবো, এই বারোটা প্রশ্ন ভালো করে পড়লে আশা রাখি যে আট মার্কে তিনটে প্রশ্নই তোমরা কমন পাবে, তোমাদের একটা প্রশ্ন লিখতে হবে। সেই জায়গাতে আমি একটা চালাকি তোমাদের সামনে তুলে ধরবো। আমি মোট চারটে মানে তোমাদের জন্য তিনটে সেট রেডি করেছি। অর্থাৎ প্রথম সেটে আমি তোমাদের জন্য তিনটে প্রশ্ন বলবো, দ্বিতীয় সেটে আমি তোমাদের জন্য চারটে প্রশ্ন বলবো এবং তৃতীয় সেটে আমি তোমাদের জন্য তিনটে প্রশ্ন বলবো। কথাটা খুব ভালো করে বুঝে নেবে। প্রথম সেটে আমি তোমাদের জন্য চারটে প্রশ্ন বলছি, তিনটে প্রশ্ন সরি প্রথম সেটে আমি তোমাদের জন্য তিনটে প্রশ্ন বলছি, দ্বিতীয় সেটে আমি তোমাদের জন্য চারটে প্রশ্ন বলছি এবং তিন নম্বর সেটে আমি তোমাদের জন্য তিনটে প্রশ্ন বলছি। মোট তেরোটা প্রশ্ন, এই দশটা প্রশ্ন তোমাদের জন্য বলছি। এই দশটা প্রশ্নের ভেতর থেকে তোমরা পরীক্ষাতে কমন পাবে। যারা পড়াশোনায় ভালো তাদের বলবো যে এই দশটায় ভালো করে পড়ো। যারা পড়াশোনায় দুর্বল তাদের আমি বলবো এই দশটাও যদি না পড়তে পারো তাও হবে, আরেকটু তুমি কমাতে পারো। কটি কমাতে পারো? আমি যে তিনটে সেটের কথা বলেছি, অর্থাৎ প্রথম সেটে আমি কটা প্রশ্ন বলেছি? তিনটে। দ্বিতীয় সেটে কটা বলেছি? চারটে। আবার তৃতীয় সেটে কটা বলেছি? তিনটে। এই তিনটে সেটের মধ্যে যে কোনো দুটো সেটের প্রশ্ন তোমাকে রেডি করতে হবে। বোঝা গেল? সেই তিনটে তিনটে ছটা প্রশ্ন পড়লেও তুমি কমন পাবে, বা চারটে তিনটে সাতটা প্রশ্ন পড়লেও কমন পাবে। প্রথম সেট ওয়ানের কোশ্চেনগুলো আমি বলে রাখি, যে প্রশ্নগুলো প্রয়োজন একটু নোট করে নিতে পারো। প্রথম প্রশ্ন, ব্রাহ্ম সমাজের বিভাজন কিভাবে ঘটে? উনিশ শতকে বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের ব্রাহ্ম সমাজগুলির ভূমিকা কেমন ছিল? এবছরের ভাইটাল প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, তিতুমিরের নেতৃত্বে বাংলার ওহাবি আন্দোলন সম্পর্কে আলোচনা করো। চার নম্বর তিন নম্বরের প্রশ্ন, কোল সাঁওতাল নীল বিদ্রোহের কারণ ও ফলাফল নিয়ে আলোচনা করো। দেখো, আশা রাখি এই তিনটে প্রশ্নের ভেতরে একটা প্রশ্ন তোমরা পাবে। আবারও বলছি, ব্রাহ্ম সমাজের বিভাজন কিভাবে ঘটেছিল, উনিশ শতকে বাংলার সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের ভূমিকা কি ছিল, তিতুমিরের নেতৃত্বে বাংলার ওহাবি আন্দোলন সম্পর্কে আলোচনা করো, এবং আরেকটা হচ্ছে কোল অথবা সাঁওতাল বা নীল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। এই তিনটে প্রশ্ন বা এই তিনটে সেটের প্রশ্ন, কারণ এখানে কোল, সাঁওতাল, নীল বিদ্রোহ তিনটে পার্ট আলাদা করা রয়েছে। এই তিনটে প্রশ্ন ভালো করে পড়লে একটা প্রশ্ন পাবে বলে মনে করছি। নেক্সট সেকেন্ড সেট, লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশের পরিচয় দাও। আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি লেখো। গোরা উপন্যাসের মধ্য দিয়ে স্বদেশ ভাবনা ও জাতীয়তাবোধ কিভাবে ফুটে উঠেছে। এবং আরেকটা কোশ্চেন, মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তাভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। আবারও বলছি, লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশের পরিচয় দাও। আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি লেখো। গোরা উপন্যাসের মধ্য দিয়ে স্বদেশ ভাবনা ও জাতীয়তাবোধ কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। এবং মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তাভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। এখানে যে চারটে প্রশ্ন বললাম, আশা রাখছি চারটের মধ্যে একটা প্রশ্ন পাবে। এবার আসবো আমরা তিন নম্বর সেট, তিনটে প্রশ্ন বলব। প্রথম প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন অথবা ভারত ছাড়ো আন্দোলন অথবা আইন অমান্য আন্দোলনের শ্রমিক শ্রেণীর ভূমিকা। এখানে এসব মতো তিনটে প্রশ্ন, এই পার্টটা একটু বেশি পড়তে হয়, একটু চালাকি দিয়ে পড়বে। তিনটে প্রশ্ন থাকলেও অনেক পয়েন্ট সব একই প্রায়, শুধুমাত্র নেতৃত্ব বলে একটা পয়েন্ট আর অবস্থান বলে একটা পয়েন্ট কিন্তু আলাদা আলাদা করতে হয়, বাদ বাকি লেখাগুলো এক হয়, সিস্টেম আছে অনেক। তাহলে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন বা আইন অমান্য আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা। দু নম্বর প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী অথবা ছাত্রদের ভূমিকা। তিন নম্বর প্রশ্ন, অহিংস অসহযোগ আন্দোলনে বা আইন অমান্য আন্দোলনে বা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। এই হলো আমাদের প্রশ্ন। এবার তুলনামূলকভাবে তিন নম্বর সেটটা কিন্তু একটু বেশি পড়তে হয় বা একটু লোকেশন মনে রাখার দরকার আছে, নেতৃত্ব মনে রাখার দরকার কিন্তু আছে, যে কারণে তিন নম্বর সেটটা একটু ছাত্রছাত্রীরা কঠিন মনে করে। এই কারণে আমি তোমাদের আরও শর্টেস্ট মেথড যেটা বলি, প্রথম যে দুটো সেট বললাম সেই দুটো সেটের থেকে যে কটা প্রশ্ন বললাম ও কটা প্রশ্ন যদি ভালো করে তোমরা কমপ্লিট করতে পারো তাহলে তোমরা পরীক্ষায় hundred percent common eight mark রূপে প্রশ্ন কিন্তু পাবে। প্রশ্ন টোটাল সেট ওয়ান এবং সেট টুর প্রশ্নগুলো আমি আবারও বলছি। আর যদি কারো মনে হয় যে না আমি সেট থ্রিটা রেডি করবো, রেডি করতেই পারো, কারণ ফোর মার্কের হিসেবে আসতে পারে। তাহলে ফাইনাল এইট মার্ক সাজেশনে আমি মোট ছটা প্রশ্ন রাখছি। প্রথম প্রশ্ন, ব্রহ্ম সমাজের বিভাজন কীভাবে ঘটে? উনিশ শতকে বাংলার সমাজ সংস্কার আন্দোলনে ব্রহ্ম সমাজের ভূমিকা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, তিতুমিরের নেতৃত্বে বাংলার ওহাবি আন্দোলনের পরিচয় দাও। তৃতীয় প্রশ্ন, কোল সাঁওতাল নীল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। চতুর্থ প্রশ্ন, লেখায় ও রেখায় জাতীয়তাবোধের বিকাশের পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি আলোচনা করো। তারপরের প্রশ্ন, গোরা উপন্যাসের মধ্য দিয়ে স্বদেশ যে স্বদেশ ভাবনা ও জাতীয়তাবোধ ফুটে উঠেছে তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, মানুষ প্রকৃতি ও শিক্ষা সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তাভাবনার পরিচয় দাও। এই যে প্রশ্নগুলো বললাম এ কটা ভালো করে পড়ো। অবশ্যই পয়েন্ট ভিত্তিকভাবে উত্তর লিখবে, ন্যূনতম সাতটা বা আটটা পয়েন্টে উত্তর লেখার চেষ্টা করবে, সুন্দর একটা নোটস তৈরি করবে, তাহলে দেখবে ভালো মার্কস কিন্তু অবশ্যই পাবে। একদম খাতার প্রথম থেকে শুরু করবে, মানে প্রশ্নটা প্রথম নতুন পেজে শুরু করবে, এটাই হলো বিষয়। আর একদম সবার শেষের দিকে লিখবে, তবে সময় নিয়ে লিখবে, কারণ আট মার্কের প্রশ্ন সবার লাস্টে তোমরা লেখো, সেটা ঠিকই আছে, সবার লাস্টে লেখাটাই বেটার। সবার লাস্টে লেখা বেটার নয়, আমি সবসময় বলে রাখি যে চার মার্ক লেখার আগেই আট মার্কের প্রশ্নটা লিখে তারপর চার মার্কের প্রশ্নটা লেখো, এটা আমি সবাইকে বলি, আর তোমরাও সেটা করবে, সেটা অনেকটা বেটার হয়, কারণ আট মার্কের প্রশ্ন যেন ছুটে না যায় সে বিষয়ে আমাদের লক্ষ্য রাখতে হবে। যে কারণে প্রথমে শর্টগুলো শেষ করে তারপর দু মার্কের প্রশ্ন শেষ করে তারপর আট মার্ক শেষ করে তারপর আমরা চার মার্কের প্রশ্ন লিখব। এটা করাটা হচ্ছে পরীক্ষার একটা টেকনিক, ভালো সিস্টেমের মধ্যে দিয়ে আসবে, তাহলে আট মার্কের প্রশ্নটারও গুরুত্ব বেশি পায় এবং মার্কসও বেশি পাওয়া যায় এবং অন্যান্য কোশ্চেনও বেশ হাতের মুঠোর মধ্যে থাকে। তো এই হলো আমাদের সাজেশন, এই হলো আমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন। আশা করি ভালো করে পড়বে, তাহলে দেখবে হুবহু কমন কিন্তু তোমরা পাচ্ছ। ধন্যবাদ।